আসসালামু আলাইকুম। আম দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকের এই ভিডিওটা কতটা চমৎকার হতে চলেছে। চাপাই অর্গানিক ফুডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা যারা আম প্রেমী আছেন অবশ্যই ভিডিওটি একবার হলেও শেয়ার করে দিবেন এবং আপনার আত্মীয় স্বজন এবং আবার আপনার কাঙ্ক্ষিত মানুষের কাছে পৌঁছে দিবেন, যাতে করে তারাও এই ভিডিওটি উপভোগ করতে পারে। আমি রাজধানী চাঁপাইনবাবগঞ্জ থেকে সরাসরি আপনাদেরকে এই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করছি। Chapai Organic Food থেকে আপনারা যারা আম নিয়ে থাকেন, এরকম সরাসরি বাগান ফ্রেশ আমগুলোই কিন্তু আমরা পাঠিয়ে থাকছি সারা বাংলাদেশে। যারা আম প্রেমী আছেন, যারা আম নিয়ে কাজ করছেন, খুচরা এবং পাইকারি, আপনারা আমাদের থেকে আমগুলো নিয়ে কাজ করতে পারবেন। যারা আম প্রেমী আছেন, আম পছন্দ করেন, এরকম বাগান ফ্রেশ আমগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। সো আপনার জায়গা ভেদে আপনাদের কাছে ঠিক ওভাবেই কম এবং বেশি সময় দ্রুত আমগুলো আমরা পাঠানোর চেষ্টা করছি। আপনারা যে আমগুলো দেখছেন, এই আমগুলো আর অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু পেকে যাবে এবং যখন এই আমগুলো পরিপক্কতার সময় আসবে ঠিক তখনই আমরা হারভেস্ট করে পাঠাবো আপনাদের কাছে। গত বছরও কিন্তু আপনারা এই বাগানগুলো থেকে এই আমগুলো নিয়েছিলেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে। সুতরাং এবছরও আপনারা হিউজ পরিমাণে আমাদের থেকে এই আমগুলো নিতে পারবেন। বুঝতেই পারছেন আসলে আম দেখে, এই আমগুলো দেখে যে প্রেমে পড়বে না, আমি এটার পক্ষপাতিত্বের মধ্যে নাই। কেননা এত চমৎকার আম, আর যদি সেটা আপনার ভালো না লাগে, আমার মনে হয় না যে আপনার ভালো লাগবে না। যে কেউ এই আমগুলোর প্রেমে পড়ে যাবে নিঃসন্দেহে। সো দেখুন আমের সাইজগুলো কি সুন্দর সুন্দর।